Hello viewers, welcome back to my another video. আমরা আজকে যাচ্ছি হচ্ছে মাছ ধরার জন্য। আমরা হচ্ছে আমাদের খালের ভিতরে একটা জাল পাতছি। আমরা ছোটবেলা অনেক এরকমভাবে মাছ ধরতাম। তা অনেকদিন পর দেখতেছি যে খালের মধ্যে অনেক মাছ একসাথে এদিক সেদিক যাওয়া, ছোটাছুটি করতেছে, আসা যাওয়া করতেছে, অনেক মাছ ভাসছে। তার জন্য আমরা আমার চাচাতো ভাই সুহেল থেকে একটা জাল এনে তারপরে খালের মধ্যে রাখছি। দেখা যাক মাছ লাগে কিনা। অনেকক্ষণ হয়েছে আমরা এটা এখানে রাখছি, প্রায় 1 ঘন্টা তো হবেই না, নাইম? তা এখন দেখার পালা মাছ লাগছে কিনা। আস্তে। এটার প্রসেসিংটা হচ্ছে এই যে এখান থেকে আমরা জাল ধরি, তারপর হচ্ছে এখান থেকে খালের মধ্যে ছেড়ে দেই। তা স্রোতের মাধ্যমে একটা দিকে চলে যায় জাল, আর হচ্ছে মাঝখানে জালটা থাকে, আর মাছ এটার ভিতরে এসে লাগে। যাই হোক, অনেক মাছ দেখার দেখছি, কিন্তু এখন তো দেখতেছি যে মাছ লাগে না, শুধু ময়লা আসছে জালে।
আরে আরে, এইটা কি হলো? মাছ নাই, শুধু কচুরিপানা আর শুকনা পাতা ধরা পড়ছে। কারেন্ট জালেও যদি মাছ না লাগে, বুঝতেছেন অবস্থা কেমন? এমন অবস্থা হইছে যে মনে হয় মাছগুলো আমারে চিনে গেছে। ওই যে ব্লগার আসছে, সবাই লুকাও। <laughs> এখন যদি ব্যাঙটা ধরা পড়ে, তখন শিরোনাম বদলাই দিমু, কারেন্ট জালে ব্যাঙ ধরা। বন্ধুরা, আজকে মাছ ধরা গেল না, কিন্তু মজা কম হয়নি। গ্রামের খালবিলের এই জীবনটাই আসল আনন্দ। কাল আবার চেষ্টা করব, তোমরা সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।